এবার কঠিনভাবে খেপেছেন আন্তর্জাতিকভাবে জাতিসংঘ। এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের শেষ রক্ষাও হচ্ছে না। শেখ হাসিনাকে সুসংবাদ দিল সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ডক্টর ইউনূসের রিসেট বাটন তত্ত্বের শেষ কোথায়? বাংলাদেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের আর কতগুলো স্মৃতিচিহ্ন মুছে ফেললে থামবেন ইউনূস ও তার বাহিনী?
গত বছরের জুলাই আন্দোলন যে প্রতারণার আন্দোলনে পরিণত হবে তার আঁচ অনেকেই পেয়েছিলেন, কিন্তু এবার এই আন্দোলন যে সত্যিই প্রতারণার আন্দোলনে রূপান্তরিত হয়েছে তা বুঝিয়ে দিলেন বৈষম্য বিরোধী আন্দোলনের সাবেক মুখপাত্র ও
গতকালকে চূড়ান্তভাবে খবর পাওয়া গেল যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের ঢাকা কমিশন তিন বছরের জন্য চালু করতে খসড়া সমঝোতায় নীতিগত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ।
এবার আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে ফোন আলাপ হয়েছে।
প্রধান উপদেষ্টার সঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর ফোনালাপ নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ একটি বিষয়। কি আলোচনা হয়েছে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার শেষ রক্ষা হচ্ছে না অন্তর্বর্তীকালীন সরকারের। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসের এবার পতন হবে নিশ্চিত এবং সমন্বয়কদের গণধোলাই দিচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, জাতিসংঘ থেকে ডক্টর ইউনূসকে আগামী চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। এবার জাতিসংঘ আওয়ামী লীগকে সমর্থন করতেছে এবং ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের উদ্দেশ্য করে কঠিন বার্তা দিয়েছেন। প্রিয় দর্শক, বেশি কথা বলতে চাই না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি কি অ্যাকশনে যাচ্ছেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
গতকালকে চূড়ান্তভাবে খবর পাওয়া গেল যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের ঢাকা কমিশন তিন বছরের জন্য চালু করতে খসড়া সমঝোতায় নীতিগত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। গতকাল উপদেষ্টা পরিষদের বৈঠকে এ সিদ্ধান্ত হয় বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধ ও হত্যাকাণ্ডের বিষয়ে ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট জমা দিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশন। ওনাদের সঙ্গে সরকারের অনেক দিন ধরে আলোচনা চলছিল। সংস্থাটি বাংলাদেশে একটি অফিস খুলতে চাচ্ছে। এই আলোচনায় একটা উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। এ সংক্রান্ত একটি খসড়া সমঝোতা উপদেষ্টা পরিষদের সভায় নীতিগতভাবে অনুমোদন হয়েছে। এটি আমরা কয়েকজন উপদেষ্টা মিলে পরীক্ষা করব। ফাইনাল খসড়া করে মানবাধিকার কমিশনের কার্যালয়ের প্রধান ভলকার তুর্কের কাছে পাঠাবো। আসিফ নজরুল বলেন, এটা করার পর আশা করি আমরা দ্রুততম সময়ের মধ্যে সমঝোতা সই করতে পারব। এর ভিত্তিতে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক অফিস হবে। এই অফিস হবে প্রাথমিকভাবে তিন বছরের জন্য। চুক্তির দ্বিতীয় বছরে দুই পক্ষের সম্মতিতে নবায়ন পর্যালোচনা করা হবে। আমরা আশা করি আগামীতে এবং আমাদের সরকারের আমলেও যদি কোনো গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটে, তাহলে আমাদের যে মানবাধিকার বিষয়ক রাষ্ট্রীয় সংস্থাগুলো আছে, তারা তাদের পাশাপাশি জাতিসংঘের এই অফিস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে।
আওয়ামী লীগ সরকার পতনের পর থেকেই জাতিসংঘের মানবাধিকার বিষয়ক একটি কার্যালয় বাংলাদেশে করবার একটা পাইতারাই চলছে বলতে গেলে বলতে পারেন। এই মানবাধিকার কমিশনের প্রধান ভলকার তুর্ক আওয়ামী লীগ পতনের সাথে সাথে দুই মাসেরও কম সময়ের মধ্যে গত বছরের দুই হাজার চব্বিশের উনত্রিশে অক্টোবর বাংলাদেশ সফরে এসেছিলেন দুদিনের জন্য। সেই সময় বাংলাদেশের সাথে আলাপ করেছেন যে আমরা এখানে একটা কার্যালয় করতে চাই। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় হলে আসলে আমাদের কি লাভ? এর আগেও এই ভলকার তুর্ক যখন বাংলাদেশ সফরে এসেছিলেন, এর আগেও বিষয়টি নিয়ে আলাপ করেছি। আজকে যেহেতু উপদেষ্টা পরিষদ চূড়ান্ত অনুমোদন দিয়েছে সমঝোতা চুক্তিতে স্বাক্ষর করবার এবং স্বাক্ষর করবার পরেই বাংলাদেশে এই অফিসটি হবে, এই জন্য আবারও আলাপ করবার প্রয়োজন মনে করছি। এটি হয়ে আমাদের কি লাভ? আমাদের লাভ নেই, বরঞ্চ আমাদের আরো ক্ষতি। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন থেকে, এই জাতিসংঘের এই সংস্থাটি থেকে স্বয়ং মার্কিন যুক্তরাষ্ট্র বেরিয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে এখান থেকে বেরিয়ে যাওয়ার চুক্তিতে সই করেছে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের এর সাথে কোনো সম্পর্ক নেই। মানবাধিকার শুনতে খুব চমৎকার শোনায়। এই যে আজকে বাংলাদেশে এত এত মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, আজকে বাংলাদেশের অভ্যন্তরীণ মানবাধিকার সংস্থাগুলো কোথায়? কেউ কোনো কথা বলছে না তো, কেউ কোনো কথা বলে না, সব ঘুমিয়ে পড়েছে। তেমনি জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনও তেমনই একটি প্রতিষ্ঠান, এটি একটি ফরমাইশি প্রতিষ্ঠান। এই যে বাংলাদেশে জুলাই অগাস্টে যে আন্দোলন হয়েছে, যেটি হয়েছে, সেটির ব্যাপারে এই সংস্থাটি একটি বিতর্কিত রিপোর্ট দিয়েছে এবং এটি টেম্পার্ড রিপোর্ট, এটি সাজানো একটি রিপোর্ট। এটি এমন একটি সংস্থা, বাংলাদেশে কতজন সরকারি গ্যাজেটে সরকারি গ্যাজেট প্রকাশ করেছে আটশো কত চৌত্রিশ জন যে মারা গেছে জুলাই আগস্ট সময়কালে। এবং এই মৃত্যুগুলো আসলে কি ওই সহিংসতায় মৃত্যু, নাকি ঘূর্ণিঝড়ে মারা গেছে, টর্নেডোতে মারা গেছে, নাকি পাতলা পায়খানায় মারা গেছে, এটি কিন্তু কোনো যাচাই বাছাই করা হয়নি গ্যাজেটের আটশো চৌত্রিশ জনের। কিন্তু এই বিতর্কিত সংস্থাটি প্রায় চোদ্দশোর উপরে মৃত্যু ঘটেছে এমন বিতর্কিত রিপোর্ট দিয়েছিল। এটি ফরমাইশি, যার দরুন এমন রিপোর্ট দিয়েছিল। এবং এই সংস্থাটি যদি হয় তাহলে বাংলাদেশে কি কি নেতিবাচক প্রভাব পড়তে পারে, বিনিয়োগের উপর আমাদের নেতিবাচক প্রভাব পড়তে পারে। কিছু ব্যবসায়ী মনে করেন যে মানবাধিকার কার্যালয় স্থাপনের ফলে দেশে বিদেশি বিনিয়োগ কমে যেতে পারে, কারণ কিছু বিনিয়োগকারী হয়তো মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন হতে পারেন। এটির কারণটা হচ্ছে এই জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিস যদি এখানে হয়, এই কমিশনের মাধ্যমে বাংলাদেশে মানবাধিকার কত নিম্ন পর্যায়ে এটি উন্মোচিত হবে। মানবাধিকার মার্কিন যুক্তরাষ্ট্র, পৃথিবীর মোড়ল রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রে মানবাধিকার লঙ্ঘিত হয়, কিন্তু বাইরে প্রকাশিত হয় না, সীমিত আকারে প্রকাশিত হয়। এমন একটি আন্তর্জাতিক অফিস যদি এখানে স্থাপিত হয়, জাতিসংঘের মানবাধিকারের বিষয়টি ন্যাকেট হয়ে যাবে, যার কারণে আমাদের এখানে বিনিয়োগে ব্যাপক প্রভাব পড়তে পারে, রাজনৈতিক অস্থিরতা তৈরি হতে পারে। কারো কারো মতে এই কার্যালয় রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করতে পারে, বিশেষ করে যদি এর কার্যক্রম বিতর্কিত হয়। ইতিমধ্যে এই সংস্থাটি বাংলাদেশে প্রবেশ করবার আগেই বিতর্কিত কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে। জুলাই আগস্টের সহিংসতা নিয়ে একটি বিতর্কিত রিপোর্ট দিয়েছে, যে রিপোর্ট নিয়ে আমাদের এখানে যে সাজানো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অধীনে আওয়ামী লীগ নেতা এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার করা হচ্ছে, এই সংস্থার রিপোর্টকে যথেষ্ট প্রভাবাধীন মনে করে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচার কার্যক্রম চালাচ্ছে। জাতীয়তাবাদী অনুভূতিতে আঘাত হানতে পারে এই কার্যালয়টি। কিছু কিছু মানুষ মনে করেন যে এই কার্যালয় জাতীয়তাবাদী অনুভূতিতে আঘাত করতে পারে এবং এটি দেশের সংস্কৃতির প্রতি, আমাদের নিজস্ব দেশীয় সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল নাও হতে পারে। এসব নানান নেতিবাচক কারণ আছে, যার দরুন পৃথিবীর উন্নত কোনো দেশে, কোনো সভ্য দেশে এত বড় জাতিসংঘের একটি অঙ্গ সংস্থা, এর শাখা কার্যালয় পৃথিবীর প্রায় বেশিরভাগ দেশেই তো থাকার কথা। জাতিসংঘের শাখা কার্যালয় যেহেতু পৃথিবীর বেশিরভাগ দেশে আছে, সেহেতু জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় পৃথিবীর দেশে দেশে থাকার কথা, কিন্তু নেই। কোথায় আছে দেখুন, যেগুলো দুর্বল সংকটাপন্ন দেশ, আমি আগেও বলেছি আবারও বলছি, পৃথিবীর মাত্র ষোলোটি দেশে এর শাখা কার্যালয় আছে। আপনি দেশগুলোর চেহারা একবার একটু যদি চিন্তা করেন তাহলেই বুঝতে পারবেন যে কোথায় কোথায় আছে, কোন কোন দেশে, মানে যেসব দেশ অন্ধকারে নিমজ্জিত সেসব দেশে এর শাখা কার্যালয় আছে। যেসব দেশের শাখা কার্যালয় আছে সেগুলো হচ্ছে Burkina Faso, Cambodia, Chad, Colombia, Guatemala, Guinea, Honduras, Liberia, Mauritania, Mexico, Niger, ফিলিস্তিন, সিরিয়া। পৃথিবীর যত ব্যর্থ দেশ সেসব দেশে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনারের কার্যালয় আছে, এমনকি পাকিস্তানেও নেই। আপনি জবাব দিন, আমি সরকারের কাছে জবাব চাইছি। আচ্ছা, এই সংস্থাটির কার্যালয় জাপানে নেই কেন? এই সংস্থাটির কার্যালয় চীনে নেই কেন? ভারতে নেই কেন? আমি পাকিস্তানের কথা বললাম, পাকিস্তানে নেই কেন? রাশিয়াতে নেই কেন? ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে নেই কেন? পৃথিবীর সব ব্যর্থ রাষ্ট্র, আফ্রিকা, দক্ষিণ আমেরিকা বা এই সব দেশে, বিশেষ করে জাতিসংঘ শান্তিরক্ষী মিশন কোন দেশগুলোতে কাজ করে সেই দেশগুলোতে এই শাখা কার্যালয়, এবং জাতিসংঘ শান্তিরক্ষা মিশন কাজ করে সেই দেশগুলোতে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা বা শান্তি শৃঙ্খলা পর্যবেক্ষণ বা সহায়তা করা, সেই দেশগুলোর নিয়মিত বাহিনীর সাথে সহায়তা করার জন্য জাতিসংঘ শান্তিরক্ষী মিশন কাজ করে, এবং সেই দেশগুলোতেই কিন্তু আছে এই মানবাধিকার কমিশনের কার্যালয়। বাংলাদেশকে আজকে কোথায় নিয়ে নামানো হচ্ছে যে বাংলাদেশ কি বুরকিনা ফাসোর মতো দেশ হয়ে গেছে, কম্বোডিয়া, চাঁদ, কলম্বিয়ার মতো দেশ হয়ে গেছে? সেসব দেশে শাখা কার্যালয় আছে, বাংলাদেশেও শাখা কার্যালয় করতে হচ্ছে। বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি সারা বিশ্বকে জানান দেবার ব্যবস্থা করা একটা পায়তারা চলছে। সরকার পরিষ্কার করুন এবং বাংলাদেশে যারা সুশীল সমাজ আছেন, বিবেকবান যারা মানুষ আছেন, তারা আওয়াজ তুলুন যে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের কার্যালয় এখানে কেন হবে, কি প্রয়োজন? ইন্ডিয়াতে একটা কার্যালয় করে তারপরে বাংলাদেশে কার্যালয় করুন, জাপানে একটা করুন, তারপরে বাংলাদেশে করুন। বার্কিনা ফাসো, কম্বোডিয়া, চাঁদ, কলম্বিয়ায় শাখা আছে, বাংলাদেশে থাকবে। বাংলাদেশ কি ওই সব দেশের কাতারে ছিল না? পাঁচ অগাস্ট দুই হাজার চব্বিশের আগে আগে ওই ওইসব দেশের কাতারে ছিল না। আজকে অন্তর্বর্তীকালীন সরকার এই সমস্ত ব্যর্থ রাষ্ট্র, যেসব রাষ্ট্রে জাতিসংঘ শান্তি মিশন কাজ করে, যেসব দেখে দেশে জাতিসংঘ মানবাধিকার হাই কমিশন কাজ করে, সেসব দেশের কাতারে নামিয়ে নেওয়া হয়েছে।
প্রধান উপদেষ্টার সঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর ফোনালাপ নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ একটি বিষয়। কি আলোচনা হয়েছে সুনির্দিষ্ট কোনো রাজনৈতিক বা অর্থনৈতিক বিষয় কিনা সেটা উল্লেখ করা হয়নি। যেটি বলা হয়েছে যে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। সোমবার সন্ধ্যা সাড়ে সাতটায় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী এবং প্রধান উপদেষ্টার মধ্যে এই ফোনালাপ অনুষ্ঠিত হয়। প্রায় পনেরো মিনিট ব্যাপী এই আলোচনায় দ্বিপাক্ষিক সম্পর্ক আন্তরিক ও গঠনমূলক করা নিয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি ফেসবুক পোস্টে লিখেছেন, আজ সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। প্রায় পনেরো মিনিট ব্যাপী এই আলোচনা ছিল আন্তরিক, সৌহার্দ্যপূর্ণ এবং গঠনমূলক, যা দুই দেশের চমৎকার দ্বিপাক্ষিক সম্পর্কের প্রতিফলন ঘটায়। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতন হলে আটই আগস্ট শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের যাত্রা শুরু হয়। শুরু থেকে মার্কিন যুক্তরাষ্ট্র এই সরকারকে নানাভাবে সহযোগিতা করে আসছে। যদিও শুরুটা বেশ বিপদের ছিল, অনেকেই মনে করছিল যে ট্রাম্প প্রশাসন আসলে তারা যেহেতু দেখতে পারে না ডক্টর মোহাম্মদ ইউনূসকে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সম্পর্ক হিলারি ক্লিন্টন এবং জো বাইডেন এই প্রশাসনের সঙ্গে, সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসের খবর আছে। তো এবং নির্বাচন প্রাককালে কিছু কথাও বলেছেন, বাংলাদেশে এখন বিশৃঙ্খল অবস্থা আছে এবং বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতন নির্যাতিত হচ্ছে, এই কথাগুলো কিন্তু নির্বাচনের প্রাককালে বলেছিলেন। ফলে ট্রাম্প নির্বাচিত হলেই ডক্টর মোহাম্মদ ইউনূসের কে সাইজ করবেন বা সরকারকে বা ডক্টর ইউনূসকে, এরকম একটা ধারণা ছিল এবং ভারতের মিডিয়াগুলো ব্যাপকভাবে এটা প্রচার শুরু করেছিল। কিন্তু ক্ষমতা আসার পরপরই কিন্তু পরিস্থিতি ভিন্ন রকম দেখা গেল, যেখানে সবচেয়ে ইলন মাস্ক তখন ট্রাম্পের খুব ঘনিষ্ঠ সহযোগী, একবার তার সঙ্গে কথা বলেছেন এবং সেখানে তার ব্যবসায়িক সম্পর্ক, স্টারলিংকে বাংলাদেশে প্রবেশ, এই সব বিষয় নিয়ে কথা বলেছেন। পাশে ডোনাল্ড ট্রাম্প ছিলেন। তো এতদিন পর্যন্ত ইলন মাস্ক পর্যন্ত ছিল, কিন্তু বড় ধরনের কোনো কর্মকর্তার সঙ্গে সরাসরি কোনো কথাবার্তা হয়নি। এই প্রথমবারের মতো কথা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং খুবই সিগনিফিকেন্ট। এবং এমন একটা সময় যখন রোহিঙ্গা বিষয় নিয়ে একটা আলোচনা হচ্ছে যে মানবিক করিডোর, তারপর চট্টগ্রাম বন্দর বিদেশিদের ব্যবস্থাপনায় দেয়া, এটা নিয়ে একটা আলোচনা আছে, ইঙ্গিত আছে যেখানে আমেরিকার কোনো স্বার্থ আছে কিনা, সেন্ট মার্টিন নিয়ে আলোচনা আছে, সেখানে অনেকেই বলার চেষ্টা করেন <clears throat> বাংলাদেশে ওই অঞ্চলে আমেরিকার স্বার্থ আছে, আমেরিকা একটা কোনো কিছু স্থাপনা গড়তে চায়। অন্যদিকে সাম্প্রতিক সময় যেই ঘটনা সেটা হচ্ছে শুল্ক নিয়ে একটা খুব শীঘ্রই চুক্তি হবে, যেখানে বাংলাদেশ আমেরিকা থেকে গম কিনবে, তারপরে তাদের বোয়িং উড়োজাহাজ কিনবে। এটার মধ্য দিয়ে শুল্কের যে থার্টি সেভেন পার্সেন্ট শুল্ক করা হয়েছে, যেখানে ফিফটিন পার্সেন্ট ছিল, সেই জায়গায় আবার নিয়ে আসা, অর্থাৎ একটা ভারসাম্য করা সংক্রান্ত একটি চুক্তি হবে। ঠিক সেরকম একটা প্রেক্ষাপটে আন্তর্জাতিক অন্য কোনো প্রেক্ষাপট হয়তো বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য না, যেটা ইরান যুদ্ধ বা ইউক্রেন রাশিয়া যুদ্ধ। অন্তত বাংলাদেশের প্রেক্ষিতটা জরুরি হলো বাংলাদেশের রোহিঙ্গা আর শুল্কায়ন। তো এটা ঠিক যেমনটা ভাবা হচ্ছিল যে ট্রাম্প হয়তো বাংলাদেশকে বেকায়দায় ফেলবে, সেটা বাংলাদেশের জন্য খুবই কঠিন হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে এগোনো। কিন্তু আস্তে আস্তে বিষয়টা ঘুরতে শুরু করেছে এবং এই টেলিফোন আলাপের মধ্য দিয়ে পনেরো মিনিটের আলোচনা, নিঃসন্দেহে একটা বেশ দীর্ঘ আলোচনা। এই আলোচনায় বোঝা যাচ্ছে আমেরিকা যথেষ্ট পরিমাণ গুরুত্ব দিচ্ছে বাংলাদেশকে। এরপরে ফলো আপে বোঝা যাবে যে এই টেলিফোন আলাপের মধ্য দিয়ে আসলে বাংলাদেশের কি কি বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ, কোন বিষয়ে অগ্রগতি হলো। এছাড়া সামনে নির্বাচন, সেই নির্বাচন নিয়েও কোনো নির্দেশনা আছে কিনা, যেহেতু অন্তর্বর্তীকালীন একটি অবস্থা আছে, সেখান থেকে একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর, সেই বিষয় নিয়েও আলোচনা হয়েছে কিনা, মানে কোনো কিছুই স্পষ্ট না সাবজেক্টটা। ভার্বালি যেটা হয় যে আন্তরিক গঠনমূলক দ্বিপাক্ষিক সম্পর্ক, কিন্তু ঠিক নির্দিষ্ট কোন কোন বিষয় নিশ্চয়ই এটা ভাবার যথেষ্ট কারণ আছে যে এইসব আলোচনায় খুবই সুনির্দিষ্ট হয় এবং আমেরিকা যেখানে যেখানে মনে করে তাদের স্বার্থ নিহিত আছে সেসব বিষয়গুলো তুলে ধরে। সেই প্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে বিষয়টা হ্যান্ডেল করেছে এবং কি আলোচনা করেছে নিশ্চয়ই পরবর্তী কার্যক্রমে পরিষ্কার হবে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশি একটা ভালো না, আপনারা সকলেই জানেন। আর এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি নানানভাবে বিতর্কে জড়িয়ে গেছেন। এইদিকে আবার ডক্টর মোহাম্মদ ইউনূস আর ক্ষমতায় টিকতে পারবে না, কারণ জাতিসংঘ ডক্টর ইউনূসকে কঠিন বার্তা দিয়েছেন, সময় বেঁধে দিয়েছেন। এইদিকে শেখ হাসিনা আবার পুনর্বাসন হচ্ছেন আন্তর্জাতিকভাবে, এমনটাই বলা হচ্ছে। যাই হোক দর্শক শ্রোতা, আজকের এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন ভিডিও ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।